গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এই দ্বিতীয় সোমবারে আমি পুজো করব। তো সকাল থেকেই উপোস রয়েছি, কিন্তু বাড়ির সবার জন্য আগে তো আমাকে খাবারটা বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে তারপরে স্নান সেরে তারপরে একেবারে পুজোর ওখানে যাব, কারণ ঘরের পুজো করব, তারপরে মন্দিরে যাব, তো ওখানে অনেকটা সময় পেরিয়ে যাবে। আর পুজোর ঠাকুর ঘরে গেলে তো তাড়াহুড়ো করে কিছুই করা যায় না, আস্তে ধীরেই সমস্ত কিছু করতে হয়। আর তারপরে মন্দিরে গেলে একটু তো সময় লাগে, তো ওই কারণে ভাবলাম কি রান্নাটাই আগে করে ফেলি। রান্নাটা আগে করে নিয়ে তারপরে স্নান সেরে তারপরে ধীরে সুস্থে করে পুজোগুলো সেরে নেব। তো এই কারণে দেখো রান্না সব করে নিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে ডাল করেছি, পটল ভাজা করেছি, আর ডালের সাথে খাওয়ার জন্য লেবুও কেটে রেখে দিয়েছি। পটল ভাজা আছে, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা আছে, এখানে একটু মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্ট করেছি। তো এই হচ্ছে আজকের রান্নাবান্নার মেনু। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নেব। আর বাসনটা যে মানে রান্নার বাসন যেটুকু বেরিয়েছে সেটা মেজে স্নান সেরে চলে এসেছি ছাদে। ছাদে এসে ফুলটা তুলে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর। বর্ষাকালে বৃষ্টি হবে এটা তো একদমই স্বাভাবিক কথা, কিন্তু তার মধ্যে দিয়েও বেশি বৃষ্টি না ভালো লাগে না। তো ওই কারণে মানে আর পরপর বেশ কয়েকটা দিন বৃষ্টি হয়েছে, তাই জন্য আজকে রোদ্দুর বেরিয়েছে, বেশ ভালো লাগছে। গাছের ফুলগুলো সব তোলা হয়ে গেছে, তো চলো এখন নিচে যাই। আর নিচে এসে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ভোলানাথের পুজো করতে যা যা আমার সরঞ্জাম লাগে, তার মধ্যে গঙ্গার জল আর চন্দনের ছেটাটাও দিয়ে নিলাম। আর এখানে আমি পঞ্চামৃত রেডি করে রেখেছি। এবার ভোলানাথকে ঘি মাখিয়ে আমি ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে তার নিজ জায়গায় বসিয়ে দিয়েছি। সমস্ত ঠাকুরেরই স্নান হয়ে গেছে। ভোলানাথের সাথে সাথে সমস্ত ঠাকুরকে সুন্দর করে মালা পরিয়ে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে একদম সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর বাবা মহাদেবকে একটা অখণ্ড ফল তো দান করতেই হয়, তাই অখণ্ড ফল দান করেছি, ভোগ নিবেদন করেছি। এবার আরতি করে নিচ্ছি। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বাবা মহাদেবের পুজোর ভিডিও কিন্তু আমি আগেই আপলোড করে দিয়েছি, তার জন্য আর সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন আরতি করে তারপরে মন্দিরে যাওয়ার জন্য বাটা গুছিয়ে নেব। ফুল, ফল, মিষ্টি, ধূপ, মোমবাতি সব কিছু গুছিয়ে নিয়ে তারপর।
ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি মন্দিরে যাব। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আজকে সোনা জিয়া কাউকেই আনিনি, আমি একাই এসেছি। আর এসেই দেখি ঠাকুরমশাই রয়েছেন, আর সাথে সাথে অনেকেই রয়েছে এখানে। সবাই ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছে, কারণ ঠাকুরমশাই নিত্য যে পুজো, সেই পুজো করছে। পুজো করার পরে আমরা সবাই মিলে জল ঢাললাম বাবার মাথায়, বাবার পুজো করছি আর ঠাকুরমশাই মন্ত্র বলছে। তো মন্ত্র উচ্চারণ করতে করতে বাবার পুজোটা করছি। বেশ ভালো একটা সুযোগ হয়েছে। হ্যাঁ, ঠাকুরমশাই এই টাইমে থাকে সত্যি জানা ছিল না। তো নেক্সট বার যখন আসবো এই টাইমটাতে আসবো, তাহলে ঠাকুরমশাইকে পাবো। তো চলো পুজোটা ভক্তি ভরে মন দিয়ে করে নিই, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
জ্ঞান ব্যাঘ্রকৃতিম বসনং বিশ্বদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তা তিলেত্রাং এসো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते।
पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकीनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
সবাই
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर।
কতবার করবো? নম ধ্যানে জল নম ধ্যানে নিত্যং মহেশদন্তং ত্রিমুখং চারুচন্দ্রা বতংসং রক্তকল্প জলাঙ্গং পরশুমিব ধরাভীতি অষ্টং প্রসন্নং পদ্মাসীনং সমস্ত শতম ব্রহ্ম জ্ঞান ব্যক্রকৃতি বসনং বিশ্বদং বিশ্ববীরং নীলবর্ণং পঞ্চবক্তা পুষ্পাং এষ সচন্দন পুষ্পবিল্ল।
মন্দির থেকে এসে এই একটুখানি পুজোর ফল প্রসাদ খেলাম, মানে ঠাকুরকে যে প্রসাদটা দিয়েছিলাম সেই প্রসাদটাই খেয়েছি। ব্যাস সারাদিন এটাই খেয়ে থাকবো, আর কিছু খাবো না। আর সন্ধ্যাবেলায় আবার পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে একটু সাবু খাবো। এই আর সাবু এখনও ভেজায়নি, যেহেতু সন্ধ্যাবেলায় খাবো তো এত তাড়াতাড়ি ভিজিয়ে কী করব, ওই বিকালবেলা করে সাবুটা ভিজিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর তাড়াতাড়ি খুব সাবুটা না খুব ভালো, আমাদের পাশের দোকান থেকে এনেছিলাম, তো সাবুটা খুব ভালো, আগের সোমবারে খেয়েছি তো তাড়াতাড়ি মানে ভিজে যায় আর কি, গলে যায় তাড়াতাড়ি। তো ওই কারণে ভাবলাম এত তাড়াতাড়ি আর ভেজাবো না, ওটা পরেই ভেজাবো, বিকালবেলা করে ভিজিয়ে দেবো। আর চুলটা পুরো ভেজা, তাই এখন এই একটুখানি চুলটা ছেড়ে বসে আছি। আর এখন একটুখানি শুয়ে থাকবো আর কি, তারপরে একটু পরে ওদেরকে খেতে টেতে দেবো। এখনও তো খাবার টাইম হয়নি, এখন বাজে 1:20, ঠিক আছে। তো এই আর কি। তো চলো তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা সন্ধ্যাবেলা এই যে একটু আনারস কেটে নিলাম, এই আনারসের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, আর তারপরে এখন খাবো। আর আনারসের না মানে অনেকটা বাদ চলে যায়, একটুখানি সাবুও খেয়েছি। আর এখানে সোনা জিয়াকে দিয়েছি ডোনাট আর লেস, ওরা হচ্ছে সন্ধ্যাবেলা আজকে এটাই খাবে। সোনা জিয়া দুজনকেই দিয়েছি, দুজনে এটাই খাবে। তারপরে ওদেরকে একটু পড়াবো। এই যে জিয়া বসে বসে খাচ্ছে আর সোনার খাওয়া হয়ে গেছে।
ভিজি ডোনাট আর চিপস।
ডোনাট আর চিপস,
হ্যাঁ।
খাও। তো বন্ধুরা এই তো ওরা এখন পড়ছে, ওদেরকে এখন একটু পড়াবো আর ওদের জন্য তারপরে রাত্রেবেলা একটু রুটি করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমার তো আনারস খেলাম একটু, সাবু মাখা খেলাম একটু, পেট পুরো ভরে রয়েছে। আর যদি রাত্রে খিদে পায় তো দুটো কলা খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো ওই সাবু ওই কারণে অল্প করেই ভিজিয়েছি, উপোসের পরে দেখবে বেশি খাওয়া যায় না, অল্প খেলেই না আর জল খাওয়া হয়, তো অল্প খেলেই পেটটা পুরো ভরে যায়। তো এই কারণে এখন খেলাম, আর রাতে যদি খিদে পায় তখন দুটো কলা খেয়ে নেব। তো এই আর কি। আর 9টা 9:30 নাগাদ গিয়ে রান্নাঘরে গিয়ে কটা রুটি ভেজে নেবো ওদের জন্য, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, তো এই আর কি। তো চলো আজকের মতন এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও হ্যাঁ, আর কে কে তোমরা আজকে উপোস করেছিলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার কোন কোন বন্ধু আজকে উপোস ছিল আমার মতন। তো সবাই তোমরা ভালো থেকো, দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখন এই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা।